এই সরকারও অনির্বাচিত হয়েও নির্বাচিত, কারণ এটা জনগণের ম্যান্ডেট নিয়ে তৈরি হয়েছে। এখানে কোনো আপনার এই যে কোনো সংবিধান দরকার নেই এখানে। বরঞ্চ যারা কিনা বলছে যে অনির্বাচিত সরকার, এই অনির্বাচিত যারা বলছে তারাই বিগত 15 বছর কি করেছেন, রাজপথে নামতে পারে নাই। তাহলে এরাই আজকে বড় বড় গলায় বলার চেষ্টা করছে dr yunus বিতর্কিত অনির্বাচিত। এখন dr yunus যদি অনির্বাচিত, আমি ধরে নিলাম অনির্বাচিত, তিনি কি ভুল করেছেন আপনারা আমাকে ধরাই দেন, এমন একটা ভুল ধরাই দেন যে ভুলের কারণে যে তাকে অনির্বাচিত বলতে হবে এবং তাকে এই যে সরকার থেকে তাকে উৎখাত করতে হবে, তাকে বিতর্কিত করতে হবে, এরকম একটা ক্লু আমাকে দেখান। আপনারা দেখাতে পারবেন না। আপনারা দেখাতে পারবেন কি ওরা নির্বাচন করছে না, ওরা ভারতের সাথে নেগোসিয়েশন করছে না, এই জন্য dr yunus আজকে অনির্বাচিত সরকার, এই জন্য আজকে dr yunus আপনার বিপ্লবী সরকার না। আজকে যদি আমাদের dr yunus সাহেব যদি এই যে বর্তমানে উপদেষ্টা মণ্ডলী, ওনারা যদি আজকে ভারতের সাথে নেগোসিয়েশন করে, পশ্চিমা বিশ্বের সাথে নেগোসিয়েশন করে যদি আজকে ক্ষমতার চেয়ারে বসতেন, বাংলাদেশের মানুষকে অশান্তিতে রাখতেন, তাহলে আজকে যারা অনির্বাচিত বলছে এরাই আজকে বলতো এই সরকারের মতো সবচেয়ে ভালো এবং গ্রহণযোগ্য সরকার বাংলাদেশে বিগত 54 বছরে আর পাওয়া যায় নাই। তাহলে আমি এটাই এই জন্য বললাম যে এই সরকারকে আমাদেরকে টিকিয়ে রাখতে হবে। যদিও বা এই সরকারের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে কিছু উপদেষ্টা বিতর্কিত, তারপর আমি মনে করি ডক্টর ইউনূসের পরামর্শে তারা কিছুই না, ডক্টর ইউনূসের কাছে তারা কিছুই না। তাই এই dr yunus সরকারকে, উপদেষ্টা মণ্ডলীকে আমি মনে করি 10 বছর না, 5 বছর না, এই বাংলাদেশকে আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুর রূপে নেওয়ার জন্য যতদিন সময় লাগে ততদিন পর্যন্ত নেওয়া উচিত। কারণ বাংলাদেশে আপনার মালয়েশিয়াকে পরিবর্তন করেছে কে? মালয়েশিয়াকে পরিবর্তন করেছে আমাদের বাংলাদেশে একজন নাগরিক মাহাথির, তাই না? মাহাথির যদি আপনার ভিন দেশে গিয়ে ভিন দেশকে যদি পরিবর্তন করতে পারে, বিশ্বের মানচিত্রে যে উঁচু করে দাঁড় করাতে পারে, তাহলে আমার দেশের ছেলে, আমার দেশের, আমার নিজ দেশকে এরা কেন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওরা কাজ করতে পারবে না? dr yunus এরকম একজন ব্যক্তি, যে ব্যক্তি চেয়ারে যতদিন থাকবেন আমাদের বাংলাদেশ উজ্জ্বল হয়ে থাকবেন, উজ্জ্বল নক্ষত্রের মতো। আপনার ভোরের আলো যেমন সূর্য উঠলে দিন যত সময় বাড়তে থাকে তত উজ্জ্বল হয়ে যায়, ঠিক তেমনি dr yunus সরকার যতদিন এই চেয়ারে থাকবে ভোরের আলোর মতো আলোকিত হয়ে সেই বাংলাদেশকে পুরো পৃথিবীর মানচিত্রে আলোকিত করবে বলে আমি বিশ্বাস করি। বর্তমানে যারা অনির্বাচিত সরকার বলে নিজেদেরকে নিজেরা বলা বলি করছে এই সরকারকে, তারা বিগত 15 বছর কথায় কথায় ছিল। আমি আপনাদেরকে একটু বলি, কেউ কেউ ধান খেতে ছিল, কেউ সবজি খেতে ছিল, কেউ আপনার বিদেশে পলাতক ছিল, আপনার কেউ নিজ এলাকা ছেড়ে ঢাকার ছেলে গ্রামে গেছে, গ্রামের ছেলে শহরে চলে আসছে, মশারি টাঙ্কিয়ে গাছের তলায় সবজির খেতে ধান খেতে ঘুমিয়েছেন, আপনাদেরকে মনে নাই? সেই দিনের কথা আপনারা একটু স্মরণ করুন। সেই দিনের কথা স্মরণ করলে আমি মনে করি আপনারা এই যে dr yunus সরকারকে আপনারা অনির্বাচিত সরকার বলার জন্য আপনাদের বিবেকে বাঁধবে।
আমি একজন চক্ষুষ সাক্ষী যে 28 অক্টোবর যখন আপনার ডাক দিয়েছিলেন, ওই সময় আমিও আওয়ামী লীগের কাছ থেকে আহত হয়েছিলাম পল্টনে, আপনার বিজয়নগরে ওই যে পল্টনে আমি আঘাতপ্রাপ্ত হয়েছিলাম আওয়ামী লীগের কাছ থেকে, তাদের ডাকে সাড়া দিতে গিয়ে।